পুরুলিয়ার তালাজুড়িতে বাতাসা মেশিন ফ্যাক্টরির উদ্বোধন হলো। রবিবার আনুষ্ঠানিকভাবে কাশীপুর ব্লকের তালাজুড়িতে এই শ্রী দুর্গা অটোমোবাইলের পক্ষ থেকে এই বাতাসা মেশিন তৈরির ফ্যাক্টরির উদ্বোধন করা হয়। ফিতে কেটে উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া। সংস্থার পক্ষে নির্মাল্য দেওঘরিয়া জানান, এই নতুন ইউনিটটি আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। ইতিমধ্যে এই বাতাসা তৈরির মেশিন সারা দেশে সুনামের সহিত সরবরাহ করা হচ্ছে। পুরুলিয়ার এই প্রত্যন্ত তালাজুড়ি গ্রামে তৈরি হওয়া এই বাতাসা তৈরির মেশিন আগামী দিনে সারা দেশের বিভিন্ন রাজ্যে সরবরাহ করা হবে। তিনি এও জানান, এই ফ্যাক্টরিতে এলাকার প্রায় সত্তর জনের কর্মসংস্থান করা হয়েছে। তিনি এও জানান, স্বল্প খরচে এই বাতাসা তৈরির মেশিন কিনে গ্রামীণ এলাকার সাধারণ মানুষ স্বনির্ভর হতে পারবেন।
আমি আহ, প্রথমেই ধন্যবাদ জানাবো যারা এই ধরনের উদ্যোগ নিয়েছেন। বিশেষ করে আমি দেখলাম যে একটা যেভাবে ইন্ডাস্ট্রি এখানে গড়ে তুলেছে তারা এবং আহ, যেভাবে তারা পুরো এই কর্মকাণ্ড করছে তারা, তাতে শুধু আমাদের এই রাজ্য না, অন্যান্য রাজ্য তারা এই আহ, যে এখানে যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে বাতাসা তৈরির যে ইউনিট, সেটা অন্যান্য রাজ্যেও তারা মার্কেটিং করছে। এবং সব থেকে যেটা ভালো যে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আহ, কর্মচারী যারা এই কাজের সাথে যুক্ত আছে এবং একটা কর্মসংস্থানের ব্যবস্থা তারা করেছে। আগামী দিন আমি বিশেষ করে ধন- আহ, তাদের বলবো যে যে সরকারি বিভিন্ন সাহায্য যেগুলো পাওয়া যায় একটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, তাদের আমি দেখলাম তাদের সাথে কথা বলে তারা এই ধরনের আহ, প্রকল্পগুলো থেকে সুবিধা যাতে পায়, সেই জন্য আমি বললাম আহ, দপ্তরের সাথে যোগাযোগ করতে এবং আগামী দিন আরও যাতে এখান থেকে কর্মসংস্থান হয়। আজকে আমরা দেখছি যে পুরুলিয়া জেলাতে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিশেষ করে আহ, পুরুলিয়া জেলাকে রঘুনাথপুরকে কর্মনগরী শিল্প কর্ম সুন্দরী শিল্পনগরী ঘোষণা করেছেন এবং সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক শিল্প আজকে এই পুরুলিয়াকে ঘিরে গড়ে উঠছে। আমরা বড় শিল্প থেকে শুরু করে ছোট শিল্প, মাঝারি শিল্প এই আমাদের জেলাতে গড়ে উঠছে এবং শুধু আহ, আমাদের জেলার ছেলেমেয়েরা না, অন্যান্য জেলার ছেলেমেয়েরাও আজকে বাংলার ছেলেমেয়েরাও আহ, এখানে এসে কাজ করছে এবং একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের জেলাতে হয়েছে। এবং আগামী পাঁচ বছরে আমাদের জেলাতে কর্মসংস্থান আহ, কর্মসংস্থান আরও অনেক বেশি করে হবে, যেভাবে আজকে শিল্প গড়ে উঠছে আমাদের এই পুরুলিয়াতে। তাই আমি আহ, বিশেষ করে এখানে এই উপস্থিত হতে পেরে সত্যি আনন্দিত যে তারা এই ধরনের একটা কাজের সাথে যুক্ত হয়ে একটা কর্মসংস্থানের ব্যবস্থা এলাকার ছেলেমেয়েদের জন্য করেছে।
আমাদের শ্রীদুর্গা অটোমোবাইলসে আমরা আহ, যে বাতাসা কারখানার আজকে উদ্বোধন করলাম, আমাদের সম্মানীয় অতিথি ছিলেন সোমেন বেলথরিয়া মহাশয়, ওনার হাত ধরে। তো এই যে বাতাসা মেশিন, এই বাতাসা মেশিনে প্রচুর মানুষের আহ, যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান হচ্ছে।
মূলত আমাদের এখানে যে ওয়ার্কশপে যারা কাজ করছেন বা আমাদের যা অফিস স্টাফ, এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের এখানে যারা প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা তো আছে, আর পরোক্ষভাবে আরো অনেক মানুষ যারা এই মেশিন থেকে উপকৃত হচ্ছেন, যারা বাড়িতে বসে বাতাসাটাকে তৈরি করে নিতে পারছেন। আর এই যে বাতাসা তৈরি একসময় হাতে কাটা হতো, সেখানে প্রচুর টাইম লাগতো, যেটা হচ্ছে যে আপনার সারাদিন ভর আপনি কাজ করবেন, হয়তো দেখা যাবে যে সারাদিন আপনি দুশো কিলো বাতাসা কাটছেন হাতে। এই কষ্টটা লাঘব করার জন্য এই যে মেশিনটা, সেই মেশিন থেকে আপনি এখন ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন, খুব ইজিভাবে কাজ করতে পারবেন। এই ব্যবস্থাটা আজকে বাতাসা মেশিনে দিয়ে আমরা তৈরি করতে পেরেছি এবং এটাকে আমরা সারা রাজ্য তথা সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা স্টেটে আমরা আজকে এই বাতাসা মেশিনকে পৌঁছে দিতে পেরেছি।
এটা নতুন নাকি এর আগেও ছিল? নতুন ইউনিট?
বাতাসা মেশিনের এটা হচ্ছে আমাদের নতুন ইউনিট। যেমনটা আপনারা দেখলেন, আমাদের পুরো ওয়ার্কশপ ভিজিট করলেন শ্রীদুর্গা অটোমোবাইলসের, যে আমাদের যে বাতাসা মেশিন তৈরির যে পরিধিটা, এটা অনেকটাই বড়, প্রচুর পরিধি জুড়ে আমাদের মেশিন। একসাথে দেখবেন আপনি পনেরো থেকে কুড়িখানা মেশিন এখানে আমাদের তৈরি হয়ে আছে, সাথে আরো দশ বারোখানা মেশিন তৈরি হচ্ছে। তো এটার জন্য আমাদের একটা ইউনিট দরকার ছিল, সেটার জন্য আমরা এই নতুন ইউনিটের আজকে উদ্বোধন করলাম।
টোটাল কতজন কর্মসংস্থান হয়েছে?
এখনো পর্যন্ত প্রত্যক্ষভাবে যারা আমাদের এখানে ওয়ার্কশপে কাজ করেন পঞ্চাশ থেকে বাহান্ন জনের মতো কাজ করেন, আর অফিসে যারা কাজ করেন তারা মোটামুটি পনেরোখানা, বারো থেকে পনেরোখানা। এছাড়াও এখানে নাইট গার্ড আছেন, যারা সিকিউরিটি আছেন, সর্বসাকুল্যে হতে পারে সত্তর থেকে বাহাত্তর জন আপনার এখানে মোটামুটি কর্মসংস্থান আমরা করে দিতে পেরেছি।
আগামী দিন নতুন কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিন আমাদের এই সব মেশিনারি সংক্রান্ত প্রচুর পরিকল্পনা রয়েছে। যে মেশিনগুলো আপনারা দেখছেন এগুলো তো আমরা এখানে বানাচ্ছি, আরো অনেক ধরনের মেশিন আমরা আগামী দিন এখানে তৈরি করব আর এবং সেগুলোকে আমরা সারা রাজ্যের কাছে তথা সারা দেশের কাছে আমরা এই মেশিনগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করব।
কাশীপুর থেকে সুশান্ত কৈবর্ত, সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.